নমস্কার, welcome back to my channel Bangladeshi blogger Benu's family থেকে বেনু বলছি। বৃষ্টিময় দিনে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। অনেক বৃষ্টি হচ্ছিল আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, অনেক দিন পর বৃষ্টি হচ্ছে। আসলে যে গরম পড়েছে, বৃষ্টির দিনে এক কাপ চা সারাদিনের কাজকে অনেকটাই ক্লান্তি বোধ এনে দেয়, তাই এক কাপ চা নিয়ে বসে পড়লাম। চা খাওয়ার পর সংসারের পুনরায় কাজে লেগে যাব। তো এই রুমটা একটু অগোছালো ছিল, ভাবলাম ফার্স্টে এই রুমটা একটু ভালোভাবে গুছিয়ে নেই। রুমটা গুছানো হয়ে গিয়েছে, এবার মপ দিয়ে ঘরটা মুছে ফেলবো। কালকে ভালোভাবে ঘর মুছেছি, আজকে বৃষ্টি তো তেমন ধুলাবালি পড়ে নাই, তাই উপর দিয়ে একটু হালকাভাবে মুছে নিলে হবে। তাই মপটা বেসিংয়ে একটু ধুয়ে নিচ্ছি আর এভাবে হাত দিয়ে একটু জলটা নামিয়ে নিচ্ছি, তাহলে মুছতে একটু অনেকটা সুবিধা হবে। তো ফার্স্টে টিভির রুমটা দিয়ে শুরু করলাম। এই মপ দিয়ে ঘর মুছলে সবচেয়ে বড় সুবিধা, ঘর ঝাড়ু দিতে হয় না। আপনি এভাবে যদি ময়লাগুলো টেনে নিয়ে আসেন তাহলে ঝাড়ু দেওয়ার প্রয়োজন বোধ হয় না। তো ঘরটা ক্লিন করে এখন টিভি রুমের একটু ওয়ার্ড্রোপের উপরটা ক্লিন করব। তো চলে আসলাম টিভি রুমের ওয়ার্ড্রোপের উপরটা একটু ভালোভাবে মুছে নিব। বেডটা গুছানোর সময় দেখেছি একটু ময়লা পড়েছে। তারপর স্নান করে ঠাকুর পুজো দেব, রান্না আগেই করে ফেলেছি। আর <clears throat> মাম্মাম ওখানে, মাম্মামের শরীরটা তেমন বেশি ভালো না, মনে হচ্ছে ওর জ্বর এসেছে, তাই একটু ওকে ভালোভাবে খাইয়ে দাইয়ে শুয়ে দিয়েছি। যদি জ্বর আসে তাহলে তো হবে আরেক ঝামেলা। তো আমি এটা আগের দিন রাতে ভয়েস দিচ্ছি, পরের দিন দেখি ঠিকই মাম্মামের জ্বর এসেছে। আসলে ঠান্ডা গরমের আবহাওয়া তো একটু কষ্টই হচ্ছে বাচ্চাদের। আজ চুলটা একটু শ্যাম্পু করেছি, তাই আগে আঁচড়িয়ে ফেলেছি, সিঁদুরও পরে ফেলেছি। এখন ঠাকুর পুজো দিব। আর নতুন করে গোপালের জন্য আমি তোষক বালিশ বানিয়েছি, আর ভালোও লাগে এখন গোপালকে শয়ন দিতে। তাহলে আজ এ পর্যন্ত, টাটা, বাবাই।